আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? প্রিয় বন্ধুরা, আপনাদেরকে একটা কথা শেয়ার করার জন্য আসলাম। যারা নতুন নতুন কন্টেন্ট করেন অবশ্যই নিজের ভিডিও দিয়ে চেষ্টা করবেন করার জন্য, কোনো ডুয়েট করবেন না। ফেসবুক পজিশন আপডেট অনেক স্ট্রং, কোনো ডুয়েট প্রথম পাইলে আইডি ব্যান হয়ে যাচ্ছে, অনেক আইডি ব্যান হয়ে গেছে। অবশ্যই আপনারা একটু সেদিকে খেয়াল রাখবেন। আর যারা ডুয়েট করেন মিউজিক কখনো দিবেন না, ডুয়েটের অর্ধেক রাখবেন আপনার স্ক্রিন, অর্ধেক অন্য ভিডিও রাখবেন অবশ্যই। আর অন্য ভিডিওগুলো আপনি কোনো সাউন্ড ভালো এডিট করবেন, তখন আর কপিরাইট আসবে না। অবশ্যই আমিও ডুয়েট করতাম, এখন আপাতত বন্ধ রাখছি, কারণ ফেসবুকের আপডেট খুব কঠিন, এই জন্য আপাতত বন্ধ, কোনো ডুয়েট করতেছি না। আর ডুয়েট না করাই এখন বেটার, কারণ এখন ফেসবুকের আপডেট খুব স্ট্রং, কী না কী হয়ে যায়। ডুয়েট একটু কম করবেন, নিজের ভিডিওতে <coughs> নিজে কথা বলার চেষ্টা করবেন, যা যতটুকু পারেন অতটুকুই করবেন। আশেপাশের লোক কী বললো এটা দেখার সময় নেই। আপনার আইডি আপনি যা ইচ্ছা তা করবেন, আপনার মন মতোই করবেন। কার এটা আপনার শুধু একান্ত আপনার পার্সোনাল আইডি, এনে অন্য কেউ কমেন্ট করুক কী বলবো এগুলো এসব বললে আপনি ফেসবুকে কাজ করতে পারবেন না। ফেসবুকে কাজ করতে হলে আপনাকে বেহায়ার মতো হয়ে যেতে হবে, তাহলে আপনি ইনকাম করতে পারবেন। এটা একটা সার কি, কর্মকে কখনো ছোটো করে দেখার কিছু নেই, সেম এরকম এটাও একটা কর্ম। অতএব কোনো বন্ধু কি বললো, বান্ধবী কি বললো, এগুলো দেখলে আপনি কখনো কাজ করে সফল হতে পারবেন না। যেমন আমার আমাকে এখনও বলে আমার পাশের দোকানদার এই দুদিন আগে খোসামারি দোনো ভাইয়ে কথা বলে যে কী শুরু করছে কী শুরু, কিন্তু বললাম ফেসবুকে শুরু না, আমি জব করতেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ক্যামেরার সামনে কথা বলা সবাই পারে না কথা বলতে। আপনি অন স্ক্রিন অফ অবস্থায় অনেক কথা বলতে পারবেন, অন স্ক্রিনে কথা বলেন, এটা একটা প্রতিভা। অন স্ক্রিনে কথা বলার পারাটাই একটা প্রতিভা। অতএব কারো ভিডিও ভালো না লাগলে আপনি ইগনোর করেন, কিন্তু সরাসরি খোঁচা মারার কিছু নেই, খোঁচা মারার কোনো প্রয়োজন নাই। কা আপনার ভালো লাগে না আপনি দেখবেন না, চলে যাবেন স্কিপ করে। দিয়ে এসে ও আরও দশজনের দুই চারজনের বলা, এটা অন্যায়, এক ধরনের অন্যায়। এটা আমার লাইফ, আমার ফেসবুক, আমার জিন্দিগি, আমি যেভাবে খুশি সেভাবে চলবো। আপনার করার কিছু নেই, আবার আপনার বলারও কিছু নেই, এই আর কি। পারলে আরও উৎসর্গ দিবেন, নতুন নতুন অবস্থা উৎসর্গ দিবেন। কখনো কাউকে ছোটো করে খোঁচামারি কথার কোনো মানে নেই, কখনো মারবেন না, এগুলো সুন্দর কথা না। আমার মন চাইতেছে আমি যা ইচ্ছে যা করবো, এটা আমার আইডি, যে আমি রাস্তায় খাড়া খাড়া আইডি ভিডিও করি। পারলে আপনি কমেন্টে কিছু বলে যান, সেটা আমার লাভ হবে, কিন্তু করতে পারেন না। কমেন্টে বলেন, মানে ভালো না লাগলে আপনি কমেন্টে বলেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, ভালো লাগলে একটা কমেন্ট, একটা লাইক করবেন, আর একটু বেশি ভালো লাগলে একটা শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ, আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।